ওয়েট ওয়েট, আপনাদেরকে একটা ম্যাজিক দেখাচ্ছি। বুম, নাইট ভিশনটা অসম্ভব সুন্দর।
প্লেসমেন্টটা দারুণ, মাটির একটা কাপ, সসটা কিন্তু একটু ঝাল ঝাল। আমরা এই দুইটা আইটেম অর্ডার করছি, বাটার চিকেন চারশো ষাট টাকা আর বিফ পাঁচশো তিরিশ টাকা। রাইস, এটা হচ্ছে বিফ, হচ্ছে বাটার চিকেন উইথ রাইস। যারা আপনারা বই পছন্দ করেন তাদের জন্য কিন্তু এখানে বইয়ের সুব্যবস্থা রয়েছে।
আর এইখানে কিন্তু বিভিন্ন ধরনের মিষ্টি পাওয়া যায়। এখানে কাশ্মীরি মিষ্টি, সন্দেশ, সন্দেশ সাতশো টাকা, ও ভাই। তো আপনারা চাইলে কিন্তু মিষ্টিও খেতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা কিন্তু এখন চলে আসছি হিজল ক্যাফেতে। আপনারা যদি কখনো গাজীপুর আসেন তো গাজীপুরের কাশিমপুরে কিন্তু এই হিজল ক্যাফেটা অবস্থিত, চাইলে কিন্তু একবার ঘুরে আসতে পারেন। ওনারা প্রথমে আমাদেরকে welcome dish দিয়েছে, ট্রাই করে দেখি কিরকম। প্লেসমেন্টটা দারুণ, মাটির একটা কাপ, আর এখানে পুদিনার একটা ভালো ফ্লেভার রয়েছে, হালকা একটা টক মিষ্টি। তারা কিন্তু কমপ্লিমেন্টারি হিসেবে আমাদেরকে চিপস আর সস দিয়েছে, সিম্পল চিপস উইথ সস। সসটা কিন্তু একটু ঝাল ঝাল, আর চিপস নর্মালি যে চিপস হয় সেরকমই, এটা তো আহামরি কিছু না। এগুলো থেকে দেখার বিষয় হচ্ছে আমাদের মেইন ডিশগুলা কিরকম হয়। আমরা কিন্তু এখানে দুইটা আইটেম অর্ডার করেছি, বাটার চিকেন চারশো ষাট টাকা আর বিফ পাঁচশো তিরিশ টাকা।
এখানে বিভিন্ন ধরনের খাবার রয়েছে, আপনারা চাইলে কিন্তু সেগুলো ট্রাই করতে পারেন। আর এখানে কিন্তু ড্রিঙ্কস হিসাবে কিন্তু বিভিন্ন রকমের জুস, টি, হট চকলেট, অনেক আইটেম রয়েছে।
আমরা আমাদের খাবারটা অর্ডার করে দিয়েছি, কিছুক্ষণের ভিতরে চলে আসবে। তো খাবার কিরকম হবে সেটা তো জানি না, কিন্তু এখানকার এনভায়রনমেন্টটা অসম্ভব ভালো। আপনারা একটু ঘুরে দেখতে পারেন। চলুন আপনাদেরকে আমরা ঘুরিয়ে দেখাই।
তো এখন আমরা চলে আসছি রুফটপে। রুফটপটা বেসিক্যালি যাদের গাছ ভালো লাগে তাদের জন্য কিন্তু একটা আদর্শ জায়গা। এখানে আপনি বনসাই থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির গাছ পাবেন। যে গাছগুলো সচরাচর দেখা যায় না বা আপনি দেখেননি, সেই গাছগুলো কিন্তু এখানে পাবেন, যা আপনার মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ।
যারা আপনারা বই পছন্দ করেন তাদের জন্য কিন্তু এখানে বইয়ের সুব্যবস্থা রয়েছে। যে কোনো ধরনের বই কিন্তু আপনারা চাইলে এখান থেকে পড়তে পারবেন।
আর এইখানে যে বইগুলো রয়েছে সত্যি বলতে এক কথায় অসাধারণ। সব ধরনের বই মোটামুটি এখানে অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে ইংলিশে পড়তে পারেন, বাংলায় পড়তে পারেন। বেসিক্যালি একটা রেস্টুরেন্টে এইরকম একটা পরিবেশ তৈরি করা খুবই খুবই ভালো মনের একটা দৃষ্টান্ত। আর হ্যাঁ, রাতে এই রেস্টুরেন্টটা আরও বেশি সুন্দর হয়ে ওঠে। চলুন কিছু শট দেখে নেওয়া যাক। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মিষ্টি পাওয়া যায়। এখানে কাশ্মীরি মিষ্টি, সন্দেশ, সন্দেশ সাতশো টাকা, ও ভাই। তো আপনারা চাইলে কিন্তু মিষ্টিও খেতে পারবেন। অবশেষে আমাদের খাবার কিন্তু চলে আসছে, আর এর ডেকোরেশনটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল। পার্সোনালি আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তো এইটা হচ্ছে বাটার চিকেন উইথ রাইস, সাথে স্যালাড আছে। তো এইটার প্রাইস হচ্ছে চারশো ষাট টাকা। আর আমাদের আরেকটা আইটেমের সাথেও কিন্তু রাইস প্লাস বিফ, এইটার দাম হচ্ছে পাঁচশো তিরিশ টাকা। তো এই দুইটা আইটেমই আমরা নিয়েছি, বাটার চিকেন আর বিফ। তো আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এদের কিন্তু সব কিছুই, প্রায় সব কিছুই ম্যাক্সিমাম জিনিসই কিন্তু কাঁসা দিয়ে তৈরি। প্লেট, বাটি ম্যাক্সিমামই কাঁসার তৈরি। তো আমরা কিন্তু এখন বিফটা ট্রাই করব। অনেকক্ষণ ধরে বিফ বিফ বলতেছি, আসলে এই রেসিপিটার নাম হচ্ছে বিফ বিন্দালো। তো বিন্দালো মানে কি সেটা জানি না, আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বিফের পরিমাণটা ঠিকঠাকই ছিল আর পিসগুলো ছোট ছোট ছিল। তো যাই হোক, পিস ছোট হোক আর বড় হোক, খেতে কেমন সেটা হচ্ছে মুখ্য বিষয়।
তো আমরা বিফটা ট্রাই করলাম, ওভারঅল স্বাদ ভালো। তো একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার আছে, যেটা অনেকের কাছে হয়তো ভালো লাগবে, আবার অনেকের কাছে মনে হবে যে না, মিষ্টি ফ্লেভারটা না থাকলেও ভালো হতো। ওভারঅল ভালো লেগেছে। তো এখন আমরা একটু বাটারি চিকেনটা নিয়ে দেখি এটার কি অবস্থা।
বাটার চিকেনটা মূলত যতটুক বাটারি হওয়ার কথা ছিল ততটুক নাই। এখানে বাটারের থেকে অয়েলের পরিমাণটা বেশি, গ্রেভিটা যদি আরেকটু ঠিক হতো তাহলে স্বাদটা আরও কয়েক গুণ বেশি পাওয়া যেত। যেহেতু ফার্মের মুরগিতে তৈরি করা হয়েছে সেহেতু এর স্বাদ কিছুটা আপ ডাউন করবেই, এটাই স্বাভাবিক। এদিকে আমাদের বিল কিন্তু চলে আসছে, আমাদের টোটাল বিল আসছে এক হাজার তিরিশ টাকা।
ওভারঅল আমাদের এক্সপিরিয়েন্সটা যদি বলি তাহলে ভালোই ছিল।
তবে খাবারের মানটা আরেকটু ভালো হতে পারে। কিছু আইটেম আছে যেগুলো আসলে খুবই জনপ্রিয় আমাদের গাজীপুরে, এগুলো যদি অ্যাড করে তাহলে কিন্তু বিষয়টা আরো সুন্দর হয়। যদি আপনারা পরিবেশের কথা বলেন তাহলে অবশ্যই কিন্তু এই হিজল রেস্টুরেন্টটা আপনাদের কাছে খুবই ভালো লাগে। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই পাশে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।